সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশরির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশরির তলে। আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড় আমায় পরায়া দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে
গুজিয়ে দে মোরে। তো জমিন এত বাড়ি আমি কি সহিতে পারি, এত জমিন এত বাড়ি, এত জমিন এত বাড়ি আমি কি সহিতে পারি।
বাঁশের দোলায়
বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যেই ইসলামী সঙ্গীতটি শুনলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। এ পর্যন্তই। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই দোয়া কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।